আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার দর জানিতে। দর্শক, ইতিমধ্যে রয়েছি মেসেজ প্রাইম এন্টারপ্রাইজে। দর্শক, কিন্তু 6/06/2024 রোজ বৃহস্পতিবার আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিব আপনাদের মাঝে। দর্শক, একটু কমেছে পেঁয়াজের পাইকারি মার্কেট, আবার কেউ বলছে পেঁয়াজের পাইকারি মার্কেট নাকি একটু কমে না, স্থিতিশীল আছে। কিন্তু আজকের বাজারটা জানতে পারলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বাজার কি কমছে না বাড়ছে। দর্শক, এই ভিডিওতে শুধু আপনাদের মাঝে যেহেতু যে সকল পেঁয়াজ, রসুন, আলু, আদার দ্রব্যমূল্য দামটা আছে ইতিমধ্যে এইটাই আপনাদের মাঝে দর্শক তুলে ধরে দর্শক জানিয়ে দিব। দর্শক, এদিকে যে আমি যদি আপনাদেরকে যদি একটু দেখাই পেঁয়াজের বাজার কত করে আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে আপনাদেরকে যদি একটু জানাই। আজকের বাজারে এটা কিন্তু চলতেছে ফরিদপুরের পেঁয়াজ। আজকের বাজারে এই পেঁয়াজটা চলতেছে 72 টাকা থেকে 71 টাকা বেচা বিক্রি চলছে আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, রাজশাহীর পেঁয়াজ কিন্তু যে সকল পেঁয়াজ আছে সবার থেকে কিন্তু রাজশাহী আর পাবনার পেঁয়াজ একটু ঊর্ধ্বগতি থাকে, তাই আজকের বাজারে এটা চলতেছিল 75 থেকে 76 টাকা এই রাজশাহীর পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে। দর্শক, কিন্তু আজকের পাবনার পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে তার আগে বলি, আপনারা যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দর্শক, আজকের পাবনার পেঁয়াজ পাবনাও কিন্তু 75-76 টাকা করে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, আজ পাবনার পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে। এদিকে কিন্তু আদার বাজার ধীরে ধীরে বাড়ছে আদার বাজার। তবে আজকের বাজারে কত করে চলছে তা আপনাদের মাঝে বলে দিতেছি। 230 টাকা বেচা বিক্রি হচ্ছে এই এটা কি আদা আসলে এটার নাম জানি না, আমার মনে হয় তো এটা ভিয়েতনাম আদা হবে, কেরালা আদা। আর এটা আজকের বাজার চলতেছিল 190 টাকা চলতেছিল এই নাটোরের রসুন। প্রিয় দর্শক, এ কিন্তু ছোটোটা 175 টাকা করে বেচা বিক্রি হচ্ছে। কিন্তু আলুর বাজার আজকেও কিন্তু অনেকে বলছে পরিবর্তন হয়েছে, অনেকে বলছে হয়েছে না। কিন্তু আজকের বাজারে আলু চলতেছে সেম দাম চলতেছে 47 থেকে 48 টাকা করে সাদা এবং লাল বেচা বিক্রি হচ্ছে আজকের বাজার। দর্শক, কত করে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে কিন্তু পাইকারি দ্রব্য মূল্য দামটা আপনাদের মাঝে তুলে ধরে দর্শক জানিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে সবাই সঙ্গে থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।